এক্সাম্পল বুঝতে পারবেন আপনি। একটা ফাঁসির আসামি, ও জানে যে আজকে রাত 12টা 1 মিনিটে আমার ফাঁসি হবে। এই মুহূর্তে 7টা বা 6:45 আমাদের ঘড়িতে বাজতে আছে। এখন যদি ফাঁসির আসামি কয়, আসামি, দুনিয়ার কোন বিল্ডিংটা তুমি চাও, কোন মহিলা তুমি চাও, তোমার কোন আশা আকাঙ্ক্ষা আছে কিনা? ফাঁসির আসামি ডাক দিল, ভাই রে, আর মাত্র 3 ঘন্টা জীবিত থাকবো, 5 ঘন্টা থাকবো, এই 5 ঘন্টার জন্য আমার কোনো আশা আকাঙ্ক্ষা নাই। অল্প সময়ের মধ্যে আমার গলায় ফাঁসি দড়ি চলে আসবে, আমার আরাম আয়েশ আর ভালো লাগতেছে না। মরণের চিন্তায়, ফাঁসির চিন্তায় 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 হাজার রকমের মেনু খাদ্য যদি তার সামনে পেশ করা হয়, খানা আর তার মুখে ঢুকবে না। ঠিক না বেঠিক? কেন? ও জানিয়ে ফেলাইছে অল্প সময়ের মধ্যে আমার মৃত্যু চলে আসতেছে। এই মৃত্যুর কথা শোনার পরে আর দুনিয়ার আশা আকাঙ্ক্ষা তার অন্তরে আর ভালো লাগে না। কথা ঠিক না? এই নবীজির উম্মত, আল্লাহ পাকের গোলাম, দুনিয়া থেকে সবাইকে বিদায় হওয়া লাগবে। এই আল মামুন কবরস্থানে সবাইকে শোয়া লাগবে এলাকার। তুমি কবরের জন্য কি কামাই করলা? কবরে গিয়ে তুমি কি জবাব দিবা? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা জলিল কদর সাহাবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমানের উপর খুশি হয়ে আল্লাহ রাসূল তার সাথে দুইটা কন্যা বিবাহ দিয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। কয়টা কন্যা? দুইটা কন্যা নবীজির ছিল। দুইটা কন্যাকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ দিয়ে দিল। যখন দুইটা কন্যা দুনিয়াতে বিদায় হয়ে গেল, আল্লাহ রাসূল কান্দার বলে, আল্লাহ, যদি আমার একটা কন্যা জীবিত থাকতো, আজকে ওসমানের সাথে বিবাহ দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। জলিল কদর সাহাবী এরপরে কবরের সামনে যেমন কান্নাকাটি করত, দাড়ি ভিজিয়া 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 পানি জমিনে পড়ত। সাথীরে জিজ্ঞেস, ওসমান, জাহান্নামের আলোচনা শোনার পর আপনি এরকম কান্নাকাটি করেন না, কবরের কাছে আসলে কেন তো কান্নাকাটি করেন? ওসমান গনি বলতেন, আমার সাথীরা, কবর এমন একটি জায়গা, যেই কবরে আমার সঙ্গের সাথী কেউ থাকবে না। জান্নাতে যাবার পরে সাথী থাকবে, জাহান্নামে যাবার পরে সাথী থাকবে। হাশরের ময়দানে অনেক মানুষের সাথে আমরা উঠবো, কিন্তু কবর এমন একটি জায়গা যেখানে আমি আর আমি ছাড়া আর সাথী কেউ নাই। কারণ কবরের মধ্যে অন্ধ বাইরা ফেরেশতা আসবে।
বিশাল বিশাল চেহারা, এক কান্দের থেকে আরেক কাঁধের দূরত্ব কয়েক মাসের রাস্তা হবে। এত বড় বড় ফেরেশতা, তাদের মাথার কেশগুলি পা পর্যন্ত ঝোলাইয়ে থাকবে। বড় বড় চক্ষু দিয়ে কর্কট আওয়াজে ধমক দিয়ে উঠিয়া বসাই রে, ধমক দিয়ে উঠিয়া বসায় জিজ্ঞেস করলাম, রব্বুকা মা দীনুকা ওয়া নাবিয়ুকা। এই প্রশ্ন যখন করো রে বাবা, কি জবাব দিয়ে তুমি পার হইয়া যাবা? মনের সাথে বললা, এরপরে কবর যাইও। নবীজি বলেন, কবর রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুন মিন হুফারিন নার। আল্লাহ নবী বলেন, সাহাবীরা তোমরা কবর দেখো, এটা কিন্তু আসলে কবর না, এইটা নাফরমান ফাসিক ফুজ্জার দুনিয়াদার সুদখোর ঘুষখোরের জন্য কবর হবে একটা জাহান্নামের কুয়া। আর আল্লাহর ওলি ইমানদার মুমিনের জন্য কবর হবে জান্নাতের একটা বাগান। বলুন না সুবহানাল্লাহ। এক কথায় কবরে গিয়া যে নাজাত পাবে, সব জায়গায় নাজাতের একটা আশা আছে কি নাই? আমার বন্ধুরা, আমার ভাইরা।